জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের অদ্ভুত দুটি ঘটনা বলবো। বসমার মুখে বলা অদ্ভুত দুটি ঘটনা। বসমার কাছে শ্রী শ্রী ঠাকুরের কথা শুনতে অনেকেই আসতেন, কারণ ছোট্টবেলা থেকে বসমা খেলা করিয়েছেন, নাচিয়েছেন, বলতে গেলে অনেকটা সময়ই শ্রী শ্রী ঠাকুরের সাথে কাটিয়েছেন। ঠাকুর বলেছিলেন, তোমার কাছে অনেক বড় বড় লোক আসবেন তা আমার কথা জানতে। কখনো আমায় নিয়ে কেউ প্রশ্ন করলে তুমি তাদের আমার কথা শোনাবে। একদিন বসমা বলছেন, ঠাকুর খুব ছোট্ট, ঠাকুর বসমার কোলে বসে আছেন, খেলা করছেন। খেলা করতে করতে হঠাৎ করে ঠাকুর দুষ্টুমি করলে তাকে ধমক দিচ্ছেন। এইভাবে ধমক দিতে দিতে এক অদ্ভুত ঘটনা ঘটল। বসমা বলছেন, এইটুকু ছোট্ট অবস্থাতে শ্রী শ্রী ঠাকুর কোলে বসে আছেন। আস্তে আস্তে ঠাকুরের ওজন নাকি খুব বৃদ্ধি পেল। একদম বৃদ্ধি পেতে পেতে যেন মনে হচ্ছে ভীষণ ভারী হয়ে গেল, একটা বড় পাথরের সমান, আর কোলে রাখা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, ব্যথা অনুভব হচ্ছে, এত ঠাকুরের ওজন বৃদ্ধি পাওয়ায়। আবার যখন ঠাকুর আদর করছেন, ঠাকুরকে আদর করছেন, তখন হঠাৎ করে আস্তে আস্তে সেই ওজন কমে যাচ্ছে, কমে কমে একদমই কমে গেল, যেমন থাকা দরকার স্বাভাবিক তেমন হয়ে গেল। আরও একটি ঘটনা বলছি। একদিন সেই বসমা ঠাকুরকে হাঁটাচ্ছেন। ঠাকুরকে হাঁটাতে হাঁটাতে একটু দুষ্টুমি করলেই বসমা একটু বকছেন। বকতেই ঠাকুর ধীরে ধীরে খুব লম্বা হয়ে গেলেন, অনেক অনেক লম্বা হয়ে গেলেন, একদম নারকেল গাছের মতন। তখন বসমা ব্যাপারটা বুঝতে পারছেন। তখন বসমা ঠাকুরকে দেখে বলছেন, আমাকে খুব ভয় লাগছে, আমি আর তোমাকে বকবো না। এই বলতে তখন শ্রী শ্রী ঠাকুর আগের অবস্থায় ফিরে এলেন, একদম স্বাভাবিক অবস্থাতে নিজেকে নিয়ে এলেন। এরপর থেকে বসমা বলছেন, আমি আর বকাবকি করিনি, সর্বক্ষণ ঠাকুরকে আদর করি আর ভালোবাসি, আর কোনো দিন বকিনি। ঠাকুরের এই দুটি ঘটনা আমার খুব ভালো লাগলো, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম।
আর ঠাকুরের কথা বলা ও শোনা দুটোই পুণ্যের। তাই সবাইকে বলছি, এই পুণ্য ভাদ্র মাসে বেশি বেশি করে শ্রী শ্রী ঠাকুরের কথা শুনবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ ঠাকুর বলেছেন, পরের ভালো করে যে করবে সে নিজের মঙ্গল ডেকে আনবে। আর একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।